এখন এই মুহূর্তে ডক্টর ইউনুসকে অগ্নি পরীক্ষা দিতে হবে যে তিনি তার রাইট হ্যান্ড কি ছাঁটাই করে ফেলবেন।
এটা দায়ভার আপনি ডক্টর ইউনুস নিতে হবে, দায়িত্ব ছেড়ে দাও, এক ঘন্টার সময়।
এদিকে আজ রাতেই ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়ে নতুন তথ্য আসে। কঠিন তুপের মুখে আছেন ডক্টর ইউনুস, জনগণ ভয়াবহ অবস্থান নিয়েছে, আন্তর্জাতিক চাপও এখন বাংলাদেশে আসে। সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবার নাটক শুরু করেছেন, নতুন নাটক। এবার তার খায়েশ হয়েছে তিনি নাকি পদত্যাগ করবেন। এখন তার মনে পড়েছে না, সব দল যদি আমার পাশে এসে না দাঁড়ায় তাহলে পরে আমার পক্ষে সরকার চালানো সম্ভব নয়।
মুখোমুখি অবস্থানে গণঅভ্যুত্থানের পক্ষের সব শক্তি, একের পর এক মব আর দাবি আদায়ের মিছিলে ক্লান্ত অন্তর্বর্তী সরকার। তাই ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের মতো চিন্তা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। রাষ্ট্রচিন্তাবিদদের কেউ বলছেন এভাবে চলে যাওয়ার কথা বলতে পারেন না ইউনূস। আবার
আজকের এই জুম্মা মুবারককে কেন্দ্র করে আপনাদের জন্য একটি দারুণ সুসংবাদ, সেটি হচ্ছে ভাই আটচল্লিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনুস তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে নিলেন। কিন্তু তার এই পদত্যাগের সিদ্ধান্তকে কেন্দ্র করে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে শুরু হয়ে গেছে আপনার নানান জল্পনা কল্পনা। কেন? তাকে আটকানোর জন্য।
ডক্টর ইউনুস পদত্যাগ করতে চাইছেন, গতকাল দিনভর এই আলোচনা চলেছে। প্রথম অসমর্থিত সূত্রে এই খবরটা এসেছে, পরবর্তীতে জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, আমাদেরকে এটা জানিয়েছেন অন রেকর্ড একটা পোর্টালের সাথে।
প্রিয় দর্শক, পর্দার আড়ালে খুব ভেতরে ভয়ঙ্কর কিছু একটা ঘটছে, তার বেশ কিছু আলামত আমরা বুঝতে পারছি। খুব শীঘ্রই হয়তো সরকারের মধ্য থেকেই কিছু ঘটানোর চেষ্টা হতে যাচ্ছে।
একটা কথা চারিদিকে ঘুরে ফিরে বেড়াচ্ছে, আর সরকার আগামী কালকের মধ্যে এনসিপি কে নিয়ে নতুন কৌশলের দিকে এগোচ্ছে।
এদিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করে দেশ ছাড়ার কঠিন সিদ্ধান্ত জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সামনের আটচল্লিশ ঘন্টার মধ্যেই পরিবর্তন হতে চলেছে বাংলাদেশের ক্ষমতার চাকা। এদিকে শেখ হাসিনার সাথে সরাসরি যোগাযোগের প্রমাণ পেয়েছে সাংবাদিক ইলিয়াস। গোপন তথ্য এবং ভিডিও ফাঁস করেছেন তিনি।
আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয় নিয়ে গত দুই দিন যাবৎ অনেক গুঞ্জন উঠেছে এবং আজ রাতেও কিন্তু অনেক ঘটনা ঘটে। অনেকে তো ডক্টর ইউনুসকে সরাসরি আলটিমেটাম দেয়, অনেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে গিয়ে রাজপথেও নামে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট যে বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে এবং সবাই কি বলতেছে এবং নেতাকর্মীদের বর্তমান কি অবস্থান, মানে তারা কি অবস্থান নিয়েছে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সর্বশেষ ডক্টর ইউনুস কি করেন আজ রাতের মধ্যে, অন্যদিকে দেশের পরিস্থিতিটা সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য যে নিউজগুলো আমরা রেডি করেছি সেই নিউজগুলো আগে দেখে আসি।
ডক্টর ইউনুসের পদত্যাগ নিয়ে গুঞ্জন উঠেছে, এমনকি বিষয়টা এখন ওপেন সিক্রেট, তিনি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। এই পদত্যাগ করার পেছনে বেশ কিছু চাপ তিনি ফিল করছেন, আর এই চাপগুলোর মধ্যে উপদেষ্টা পরিষদে বেশ কয়েকজন মানুষ আছেন যাদের উপর আসলে ইউনূস সরকার নির্ভরশীল। এখন এই মুহূর্তে ডক্টর ইউনূসকে অগ্নি পরীক্ষা দিতে হবে যে তিনি তার রাইট হ্যান্ড কি ছাঁটাই করে ফেলবেন নাকি রাখবেন। যদি রাখেন, আগামী দিনগুলোতে ওনাকে আরো বড় আরো একটা ঝামেলা পোহাতে হবে। আর ওই রাইট হ্যান্ডের নাম হচ্ছে, বুঝতেই পারছেন, ডক্টর আসিফ নজরুল। আওয়ামী লীগের চক্ষুশূল সর্বোচ্চ লেভেলে, বিএনপিরও এই মুহূর্তে চক্ষুশূল, আর এনসিপির আরো চক্ষুশূল হয়ে গেল চার দিন আগে যে সার্জিস হাসনাতদেরকে মুক্ত করার জন্য জুলাই আগস্টের সেই দিনগুলোতে শিক্ষকদের মধ্যে যিনি রাজপথে নেমেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, সেই আসিফ নজরুলকে নিয়ে আজকে সার্জিসরা কথা বলছে। কেন কথা বলছে? কারণ আসিফ নজরুল অনেক ধরনের কিছুতে জড়িত হয়ে গেছেন, আর আসিফ নজরুলের পিছনে অনলাইন কিং পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস কনক সারোয়ার, তারা তো আছেই। আর কেউ কেউ বলে থাকে যে তাদের তান্ত্রিক গুরু হচ্ছেন পিনাকিদা, এই এনসিপি দলটা সার্জিসদের। এই উত্তেজনার মধ্যেই জাতীয় নাগরিক পার্টির the Bluetooth বয় সার্জিস বলছেন, হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলো, এতগুলো মানুষের রক্ত ঝরল, নয় মাসে একটা বিচার কার্য সম্পন্ন হয় না, একটা খুনের বিচার হয় না, এই দায় আইন উপদেষ্টা হিসাবে আসিফ নজরুল স্যার কি এড়াতে পারেন? তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়? প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন যে এখন কি তার পদত্যাগ চাওয়া উচিত নয়? আরো কত অভিযোগ আনছে, তাহলে তো সাংবাদিক ইলিয়াসের কথা সত্য যে টাকার রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগারের জামিন হয়ে যায়। টাকার রাজনৈতিক সুপারিশে সুপারিশ নাই বলে আওয়ামী আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। শব্দ কত সুন্দর, মনে যে আগাগোড়া ইসলাম ঢাইলা দিচ্ছে যে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। শাপলা হত্যাকাণ্ডে হেফাজতের উপরে চাপানো মিথ্যা মামলায় অনেক মজলুম আলেম এখনো আদালতে চক্কর কাটেন। একদম অনুভূতিতে গুতা দিছে। আমাদের আলেমরা হচ্ছে অনেক ধরনের বোকা টাইপের একটা ক্যারেক্টার, ওনাদেরকে হালকা কেউ একটু মাথায় হাত পুষলে মনে করে ঘরের লোক। যখন শাপলা চত্বরে এই ঘটনা হয়েছে, সার্জিস তুমি কিন্তু ছাত্রলীগ ছিলা। আচ্ছা যাই হোক, কারাগারে বন্দী থাকেন, অথচ এমন অনেক দাগি আসামি বিগত কয়েক মাসে জামিন পেয়েছে যারা বিএনপির সঙ্গে সংযুক্ত হলেও বিএনপির সময় তাদের কৃতকর্ম ও অপরাধের জন্য জেলে গিয়েছেন। এগুলো কিভাবে হয়? কার সুপারিশে হয়? কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদতে হয়?
বাংলাদেশের উপদেষ্টা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবার নাটক শুরু করেছেন, নতুন নাটক। এবার তার খায়েশ হয়েছে তিনি নাকি পদত্যাগ করবেন। এখন তার মনে পড়েছে না, সব দল যদি আমার পাশে এসে না দাঁড়ায় তাহলে পরে আমার পক্ষে সরকার চালানো সম্ভব নয়। এতদিন পর্যন্ত কোনো দলের কথা তার মনে পড়েনি, এখন যখন বিপদে পড়েছে, যখন দেখছেন চারদিক দিয়ে তার দিকে সমস্ত তীর ঘুরে আসছে, তখন তিনি বলে দিয়েছেন আমার পক্ষে আর সম্ভব নয়, আমি পদত্যাগ করব।
আপনাদের দেশে একটা ভালো কথা আছে, নাটক কম করো প্রিয়। তা এখনো সেই নাটক কিন্তু চলে যাচ্ছে। আপনারা সবাই বলছেন নাটক ফাটক করছে, আর লোকটা সত্যিও তো বলতে পারে। আপনারা এই যে বলে যাচ্ছেন নাটক করছে নাটক করছে, সত্যি কথাও তো বলতে পারে। তা আপনারা বিশ্বাস করছেন না কেন? আমার এটা নিয়ে কিন্তু বড় অভিযোগ রয়েছে আপনাদের প্রতি। তো এখন আমি আছি এই দেশে, তারা আপনি আছেন ওই দেশে। আপনার দেশের মানুষের রাত্রিবেলাতে সারাদিন আমার ফোন টোন করে আমার বিরক্ত করে। আরে ভাবুন, আমি আছি এই দেশে, আমি কি করে ওই দেশের খবর রাখবো এত? কিন্তু তারা মনে করে আমার কাছে বোধহয় সব খবর আছে, তারা জানতে চায়। এবার আপনার জন্য আমার ঘুম হারাম হয়ে গেছে। মানুষকে বোকা বানিয়ে আপনি তো ক্ষমতায় এসেছিলেন, আপনার যিনি প্রভুরা ওখানে রয়েছেন সে প্রভুদের তো গদি ফদি উল্টে গেছে, আপনার গলায় বগলেস ফগলেস পরিয়ে রেখে দিয়েছিল। এখন তো আপনার তো মাথার ওপর থেকে সব ছাতা চলে গেছে, বলে আপনি এখন হয়ে গেছেন একলা। এখন আপনার যে সাঙ্গ পাঙ্গ যারা রয়েছে সেটা মানে এই যত চোর ছ্যাচরগুলো, এই ছ্যাচরগুলো এখন আপনাকে মানানোর জন্য আপনার যমুনাতে গিয়ে রাতভর মিটিং করছে, আপনার মান ভাঙানোর চেষ্টা করছে। মান ভাঙানো না, আপনার ভয় ভাঙানোর চেষ্টা করছে। আসলে তো আপনি তো ভয় আপনার শির দ্বারা দিয়ে একদম রক্ত স্রোত বইছে, ইমেল সাপের মতো রক্ত। তার উপর আবার কি গতকালকে আবার নরেন্দ্র মোদী বলেছেন না যে এখন আমার দেহে রক্ত বয় না, গরম সিঁদুর হয়, সিঁদুর বয়। ভাবুন কি কথা। এখন এই নরেন্দ্র মোদী যদি আপনাকে না ছাড়েন তাহলে পরে আপনার কি অবস্থা হবে? আর sheikh hasina তো এক হাত নেওয়ার জন্য হাত উঠিয়ে বসে আছেন তিনি, তাহলে আপনার কি অবস্থা হবে আপনি আবার চিন্তা করুন। এই সমস্ত চিন্তা যে আপনি করছেন না তা আমি বলছি না, সেটাও আপনি করছেন। আপনি যে দেশের জন্য কিছু করেননি, শুধু আখের গুছিয়েছেন আপনার নিজের জন্য, আপনার আগামী চোদ্দ প্রজন্ম যাতে বসে খায় তার জন্য আখের যা যা গোছানো সবই আপনি গুছিয়ে নিয়েছেন। আর আপনাকে শিকন্ডি খাড়া করে যারা যা গোছানোর আছে আপনার সাঙ্গপাঙ্গ যারা আছে লুট তরাজ করে দেশকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আপনার আপনার দ্বারা মানে কোনো উন্নতির কাজ তো হয়নি। কি কাজ হয়েছে আপনি আমায় বলুন? সব যেগুলো শিল্প টিল্প ছিল সব ভেঙে চুরে নষ্ট করে দিয়েছেন। আপনি একাত্তরের স্বাধীনতার যে সমস্ত চিহ্নগুলো ছিল সেগুলো সমস্ত মুছে দিয়েছেন। আপনার একেবারে মানে সেই ইতিহাস থেকে আরম্ভ করে সংবিধান পর্যন্ত সব কিছু আপনি উল্টে দেওয়ার চেষ্টা করেছেন। একটা দেশকে বারোটা বাজানোর জন্য যা যা করার দরকার আপনি আপনার প্রভুদের আজ্ঞায় আপনি দেশটার জন্য তাই তাই করে দিয়েছেন। দেশটাকে বিক্রি করার জন্য সব করে দিয়েছেন। আপনার যা গোছানো তো আপনি গুছিয়ে নিয়েছেন। এখন আপনার বোধোদয় হয়েছে যে সব দেশের যদি সঙ্গে না থাকে তাহলে পরে আপনার পক্ষে সরকার চালানো সম্ভব হচ্ছে না। এখন আপনার প্রতি সাধারণ মানুষের যে ক্ষোভ সেটা তো প্রকাশ্যে আসছে। আপনি যমুনার ভেতরে থাকলে কি হবে, সরকারি পয়সায় লেজ্জ পেয়েও সবই তো হচ্ছে হচ্ছে। এবার সাধারণ মানুষের ক্ষোভ ভাবুন, মানে সে তারা এখন আমাকে লিখে জানাচ্ছে, এখন সবার নাম তো বলা যাবে না। তাহলে আপনার তো ওখানে তো দেশের অবস্থা তো ভালো নয়, এখনো তো আপনার সাঙ্গপাঙ্গর ক্ষমতায় রয়েছে, ক্ষমতা যেদিন থাকবে না সেদিন তাদের জামা কাপড় থাকবে না, সেটা আমি এখনো বলি।
যে মন্ত্রণালয় মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কথা বলবে, ভুয়া মুক্তিযোদ্ধার পক্ষ নেবে, সেই মন্ত্রণালয় বাংলার মাটিতে থাকতে পারে না। চট্টগ্রাম বিভাগ যদি বাংলাদেশ থেকে আলোক হয়, সেটা দায়ভার আপনি ডক্টর ইউনুস নিতে হবে। দায়িত্ব ছেড়ে দাও, এক ঘন্টার সময়। আমরা বুঝি এদেশের ন্যায়, এদেশের মানুষের অধিকার, এদেশের আমরা মুসলিম মেজরিটি কান্ট্রি দেশ, আমাদের মুসলমান দেশে আমরা ইমানে চলতাম চাই। যেসব আলেম আছেন ইমানে না চলতে পারলে আর আপনি কোনো পক্ষ নিয়ে কথা বলবেন না। আপনার দরকার আলেমদের সর্বপ্রথম ইমানে চলা। আমি ডক্টর ইউনূস সাহেবকে এই জামুকাই মন্ত্রণালয়ের উপদেষ্টার অফিস থেকে আমার নিজ মোবাইলে আমি একটা লাইভ দিয়েছি, বলছি চার মাস আগে দরখাস্ত করেছি, সেই দরখাস্ত জবাব এখনো দিতে পারো নাই, তোমরা কিসের দায়িত্ব ছেড়ে দাও এক ঘন্টার সময়। যেসব মুক্তিযোদ্ধার রানিং ভাতা স্থগিত করছে এবং হাইকোর্টে রিট করার পরেও ওই জামুকা ওই ইউনো অফিসে যাচাই বাছাই কমিটি কারণে যারা বাদ পড়েছেন অরিজিনাল মুক্তিযোদ্ধারা, তাদেরকে ভুয়া মুক্তিযোদ্ধারা বাদ দিছে।
পর্দার আড়ালে খুব ভেতরে ভয়ঙ্কর কিছু একটা ঘটছে, তার বেশ কিছু আলামত আমরা বুঝতে পারছি। আমি আমার সবশেষ কন্টেন্টটিতে বলার চেষ্টা করছিলাম, খুব শিগগিরই হয়তো সরকারের মধ্য থেকেই কিছু ঘটানোর চেষ্টা হতে যাচ্ছে। আমি প্রশ্ন তুলেছিলাম, সেনাপ্রধানের বিরুদ্ধে যে উস্কানি দেওয়া হচ্ছে সরকারের মধ্য থেকেই কেউ কেউ দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পদত্যাগের নাটক সেটি সরকারের মধ্য থেকেই তৈরি করা হয়েছে এবং সরকারের ভিতর থেকেই জরুরি অবস্থা জারির একটি গুঞ্জন সৃষ্টি করা হয়েছে। এমনকি সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া যে ওয়ান ইলেভেন সম্পর্কে কাউকে কাউকে সতর্ক করে দিচ্ছেন, এই সতর্ক করার মধ্য দিয়েও এক ধরনের ইঙ্গিতের কথা আমি আপনাদের সামনে তুলেছি। এবং সবশেষ যেটি জানা যাচ্ছে তারই আলামত হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাত ব্যক্তি সরকারের ভেতরে এবং বাইরের সাতজন ব্যক্তি প্রায় জিম্মি করে রেখেছেন। তারা তাদের কথার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেতে দিচ্ছেন না। এই সাতজনের মধ্যে চারজন সরকারের মধ্যেই রয়েছে এবং তিনজন সরকারের বাইরে। কি উদ্দেশ্য তাদের? তারা কি কোনো গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে বিশেষ উদ্দেশ্যে? এবং এই গৃহযুদ্ধের কথা এই নয় মাসে, গত নয় মাসে কাদের মুখ থেকে বেশি উচ্চারিত হয়েছে সেটি আমরা সবাই জানি, সবাই জানি। আমি শুধু কিছু ক্লু দিচ্ছি আপনাদেরকে। এবং গত চার দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ করার প্রাণান্তকর চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছে। এমনকি জামায়াতে ইসলামীর যে একটি বিশাল প্রভাব রয়েছে সরকারের উপরে, সেই জামায়াতে ইসলামীর নেতারাও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেননি, ব্যর্থ হয়েছেন। জাতীয় নাগরিক কমিটি এনসিপির নেতারা যখন খুশি তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে পারছেন। মানব জমিন এই বিষয়ে একটি রিপোর্ট করেছে কিছুক্ষণ আগে, একটি সংক্ষিপ্ত রিপোর্ট, যা যা বলেছে এর আগে এবং এখন যা হচ্ছে এই রিপোর্টের সাথে অনেক কিছু মিলে যায়। মানব জমিন স্পষ্টভাবে এটি বলছে যে প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছে সাতজন, ভেতরে চার, বাইরে তিন। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক, তাদের মতলব অন্য। তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করতে চায় এবং সবশেষ যেটি জানা যাচ্ছে, সংকট ঘনীভূত হচ্ছে, আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই, বরং উল্লেখিত চক্রটি নানা খেলায় মত্ত রয়েছে। তারাই বলছে যে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি, তারাই এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবর রটাচ্ছে। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। এই যে আমরাই পদত্যাগ থেকে বিরত রেখেছি, এরকম একটি বক্তব্য তো আমরা কারো কারো পক্ষ থেকে পেয়েছি, বিবিসির সঙ্গেও কেউ কেউ সাক্ষাৎকার দিয়েছেন। তাহলে কি আমাদের বুঝতে বাকি থাকছে যে এই আমরাটা কারা? এটি আমাদের কাছে, সবার কাছে সম্ভবত পরিষ্কার। এবং যেটি জানা গেছে, জাতীয় ঐক্য কমিশনের সহ সভাপতি, সংবিধান সংস্কার বিষয়ক কমিশনের সভাপতি ডক্টর আলী রিয়াজ, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং নিশ্চিতভাবেই বর্তমানে যে সামগ্রিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তার মানে কি করণীয় সে বিষয়ে আলোচনা হয়েছে। এবং আরো যেটি জানা গেছে, জাতীয় সরকার গঠনের বিষয়ে একটা চিন্তা ভাবনা চলছে সরকারের কারো কারোর মধ্যে। আমি এর আগেও বলেছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এমন কিছু বলেননি, এমন কিছু বলেননি যাতে সরকারের মধ্যে এরকম টনক নড়ে উঠবে, সরকার যুদ্ধাঙ্গেই মনোভাব নিয়ে সেনাবাহিনী এবং সেনা প্রধানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে।
পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, ক্রমেই আকাশে আরও বেশি মেঘ জমছে, ক্রমেই আরও অন্ধকার ঘনিয়ে আসছে। সেই ঘনিয়ে আসা অন্ধকারের মধ্যে একটা কথা চারিদিকে ঘুরে ফিরে বেড়াচ্ছে, সেই কথা হচ্ছে সরকার আগামীকালকের মধ্যে এনসিপিকে নিয়ে নতুন কৌশলের দিকে এগোচ্ছে এবং এনসিপি সেই নতুন কৌশল বাস্তবায়ন করার চেষ্টা করছে। সেই পুরো কৌশলটা চলে যাবে সেনাবাহিনীর বিরুদ্ধে। সেনাবাহিনীকে যখন আস্থায় নেওয়া প্রয়োজন, তখন সেনাবাহিনীর বিরুদ্ধে সবার একাট্টা হয়ে একটা বড় শোডাউনের চিন্তাভাবনা হচ্ছে বলে চারিদিকে গুঞ্জন উঠেছে। সেই গুঞ্জনটা কি সত্যি? আর সেই একাট্টা হওয়ার দলে কারা কারা শেষ পর্যন্ত অংশ নেবেন? ইতিমধ্যেই আমরা দেখেছি জামাতের আমির প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন সর্বদলীয় বৈঠক ডাকার। কোন পথে যাচ্ছে সেনাবাহিনীকে সরকার আস্থায় নেয়ার পরিবর্তে আরও বেশি প্রতিপক্ষ বানিয়ে ফেলছে, তাতে করে দেশের কি বিন্দুমাত্র কোনো লাভ হবে, নাকি যে যার স্বার্থের কথা ভেবেই শুধুমাত্র পদক্ষেপগুলো নিয়ে নানা রকমের প্রস্তুতি নিচ্ছে? কোন পথে যাচ্ছি আমরা? সেনাবাহিনী সরকার এবার কি সত্যি মুখোমুখি অবস্থানে দাঁড়াতে চলেছে? সেই আয়োজন বাস্তবায়ন করতে চলেছে এনসিপি? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। বলছিলাম যে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা বড় ধরনের শোডাউন করে একটা মেসেজ দেওয়ার প্রস্তুতি চলছে, এমন গুঞ্জন চতুর্দিকে উঠেছে। কি হতে পারে সেটা শোনা যাচ্ছে সরকারের যে ছাত্র উপদেষ্টা এবং অতি উৎসাহী উপদেষ্টারা, এনসিপি সরকার সবাই মিলে যে কাজটা এখন করছে সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের পক্ষে যত রাজনৈতিক দল ছিল সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে এনে একটা বড় শোডাউন, একটা মহাসমাবেশের মতো করা, যেন সেনাবাহিনীর কাছে একটা মেসেজ যায় জুলাই অভ্যুত্থানের সকল শক্তি ঐক্যবদ্ধ আছে, সেনাবাহিনী কিছুই করতে পারবে না। এতে করে কি খুব একটা লাভ হবে? সেনাবাহিনীকে এই মুহূর্তে যখন আস্থায় নেওয়া উচিত, সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যখন কাজ করা উচিত, কারণ পাঁচ আগস্টে sheikh hasina সরকারের পতনের পরে প্রথম দায়িত্বটা নিয়েছিলেন সেনাপ্রধানই। তিনি দায়িত্ব নিয়ে তিন দিন পরে সরকার গঠনের যত ধরনের আয়োজন, সেই আয়োজনগুলোর মধ্যস্থতা কিন্তু তিনিই করেছিলেন। তাকেই যদি এখন আপনি সরিয়ে দেন, তাকে যদি আপনি প্রতিপক্ষ বানিয়ে ফেলেন, সেনা একেবারে পুরো সেনা পরিবারকে, সেনাবাহিনীকে যদি আপনি প্রতিপক্ষ বানিয়ে ফেলেন, তাহলে এটাকে দেশের জন্য কোনো লাভের ব্যাপার হবে? নিজেদের লাভ কিংবা নিজেদের অস্তিত্ব মজবুত করতে এই ধরনের সিদ্ধান্তের দিকে যদি কেউ যেতে চায় তাহলে সেটা বড় বিপদ ডেকে আনবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবুও কিন্তু এই আলোচনা থেমে নেই, এই আলোচনা চলছে সরকারের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে একটা ঐক্য প্রক্রিয়ার ব্যবস্থা চলছে এবং সেই ঐক্য প্রক্রিয়ার মাধ্যমে একটা বড় শোডাউন করে একটা মেসেজ দেয়া যে সবাই এক আছে। যে ঐক্যের ডাকটা গতকালকে থেকে শুরু হয়েছে, উপদেষ্টা মাহফুজ আলম পোস্ট দিয়ে তার আগের বিভেদের যে কথাবার্তা, সেই কথাবার্তা থেকে ক্ষমা চেয়ে নতুন ঐক্যের ডাক দিয়েছিলেন।
ডক্টর ইউনুস পদত্যাগ করতে চাইছেন, গতকাল দিনভর এই আলোচনা চলেছে। প্রথম অসমর্থিত সূত্রে এই খবরটা এসেছে, পরবর্তীতে জনাব নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক আমাদেরকে এটা জানিয়েছেন অন রেকর্ড একটা পোর্টালের সাথে। আজ কিছুক্ষণ আগে সরকারের একজন সদস্য রিজওয়ানা হাসান একটা ব্রিফিং করেছেন, সেখানে তারা আসলে ঠিক কি ভেবেছেন, কি পরিস্থিতি হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছেন। আমরা সেটা নিয়ে একটু অ্যানালাইজ করতে চাই এবং আমরা খেয়াল করলাম গতকাল তারা মন্ত্রিপরিষদের যে বৈঠক ছিল, আমরা রাদার উপদেষ্টা পরিষদ বলবো, সেই বৈঠকে অনেক আলোচনা, দীর্ঘ সময় আলোচনা হয়েছে এবং পদত্যাগের কথাও যে উঠেছে সেখানে এসছে এবং একটা পর্যায়ে নির্বাচন কেমন হবে, নির্বাচনটাও ঠিকঠাক করতে পারবেন কিনা প্রফেসর ইউনূস সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তিনি গতকাল প্রথম আলোতে এভাবে এসছে, এক পর্যায়ে প্রধান উপদেষ্টা বলেন তারা যেন আরেকটি অন্তর্বর্তী সরকার গঠন করেন, কারণ তিনি চলে যেতে চান। বর্তমানে যে পরিস্থিতি আছে তাতে অবাধ নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সে বিষয়ে সংশয় প্রকাশ করেন তিনি। অন্যদিকে ভালো নির্বাচন করতে না পারলে মানুষ তাকে দায়ী করবে বলেও আলোচনায় উল্লেখ করেন তিনি। তার এই সন্দেহ বা সংশয়ের কি কোনো ভিত্তি আছে? থাকলে সেটা কি করা দরকার সেটা নিয়ে কথা বলবো। তার আগে একটু রিজওয়ানা হাসান যা বলেছেন সেটা নিয়ে কথা বলতে চাই। তিনি তার ব্রিফিংয়ে বলেছেন যে তারা সত্যি সত্যি আলোচনা করেছেন, ভিডিওটা পাওয়া যায়, ছোট্ট একটা ভিডিও, খুবই কনসলিডেটেড, খুবই আর্টিকুলেটেড বক্তব্য। তিনি খুব চমৎকার আর্টিকুলেটেডভাবে কথা বলতে পারেন আমরা জানি। তো উনি ওনার বক্তব্যগুলো, সরকারের বক্তব্য খুব চমৎকারভাবে ক্লিয়ার করেছেন। এর মধ্যে তিনি বলছেন একটা কথা আমরা পিক করব, এটা আগেও বলেছেন, কিন্তু এই প্রেক্ষাপটে আবার এটা বলাকে আমরা কিভাবে দেখবো, এটা ভিন্ন ডাইমেনশন আছে বলে মনে করি। সেটা হচ্ছে শুধু নির্বাচন করার জন্য তারা সরকারে আসেননি। তিনি মোটা দাগে তিনটা দায়িত্বের কথা বলছেন, নির্বাচন করা তো আছেই, সাথে সংস্কার এবং আওয়ামী লীগের বিচার। কিন্তু তিনি আলোচনার একটা পর্যায়ে দেখলাম যে তার মধ্যে মানে পত্রিকায় যে নিউজ আসে সেখানেও এসেছে যে লোকজন রাস্তা বন্ধ করে নানান আন্দোলন করে, এগুলো নিয়ে তাদের মধ্যে রাগ ক্ষোভ ক্ষুব্ধতা আছে। মানে আমি আমরা সোফার যেটা দেখলাম যে সর্বশেষ বিএনপি দু তিন দিন করলো, কিন্তু এর আগে যে কেউ করেছে, যে কোনোভাবে করেছে, এবং আমি দীর্ঘদিন থেকে সরকারের নির্লিপ্ততাকে এটা নিয়ে প্রশ্ন করেছি। আমি আজও আবার বলি, একটা সরকারকে বল প্রয়োগ করতে হয়। এই কোনো সরকার যদি বল প্রয়োগ না করে সে কোনো সরকার না। বল প্রয়োগ করা মানে sheikh hasina হয়ে যাওয়া না। শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল তিনি ইললিগালি, আনএথিকলি বল প্রয়োগ করেছেন এবং ডিসপ্রপোর্শনেটলি বল প্রয়োগ করেছেন। কোনোখানে যদি লেজিটিমেটলিও বল প্রয়োগ করতে যেতেন সেখানে প্রয়োজনের অনেক অতিরিক্ত বল প্রয়োগ করেছেন। কিন্তু ডক্টর ইউনূসের সরকার যদি প্রয়োজনে বল প্রয়োগ করে লেজিটিমেটলি, জরুরি প্রয়োজনে এই জনগণের চলাচল নিশ্চিত করার জন্য, এটা শুধু উপদেষ্টাদের কথা বলছি না, রিজওয়ানা হাসান বলছেন তারা মিটিংয়ে যেতে পারেন না, ওখানে ব্লকেট সেখানে ব্লকেট, তাদের ব্যক্তিগত ক্ষুব্ধতা, বহু মানুষ মারা গেছে, আমরা ওই স্ট্যাটিস্টিক্স পাইনি যারা ঠিকঠাক মতো হসপিটালে পৌঁছতে পারেনি। সুতরাং এগুলো তো আসলে তার সরকারের খুবই বেসিক কাজ, এগুলো তো তারা করতে পারেন, এটা নিয়ে সবাই এসে তাদের সাথে কমপ্লাই করবে এটা মনে করার তো কোনো কারণ নেই।
আসলে কি ঘটনা সত্য? এনসিপি কি ভয় পাচ্ছে? এনসিপি কি আবারও মানুষের সিম্পেথি নেওয়ার জন্য নতুন পরিকল্পনা করছে? যদি তাই হয় তাহলে ডক্টর ইউনুসের পদত্যাগের এই যে ঘটনা, যেটা নাহিদের মুখ দিয়ে আমরা শুনলাম, সরকারের কোনো উইংস থেকে আমরা শুনলাম না। গতকালকেও খালিদ মহিউদ্দিনের প্রোগ্রামে প্রেস সচিব শফিক সাহেব যতটা কনফিডেন্স নিয়ে সরকারের অবস্থান প্রকাশ করলেন, একদিন পরে ডক্টর ইউনুসের সাথে বৈঠক করে এসে যেই পদত্যাগের বক্তব্যটা সামনে আসলো, পুরোটাই কি সাজানো নাটক? এনসিপি আবারও পাবলিকের সিম্পেথি পাওয়ার জন্য এই কাজ করছেন, নাকি ডক্টর ইউনুস এই পরিকল্পনায় জড়িত? যখন ডক্টর ইউনুসকে নিয়ে এই ধরনের কথা বলছে, ভাই মার্কেটের নানান আলোচনা সমালোচনা, আসল কাহিনী তাহলে কি এইটাই? কোনটা? গতকালকে থেকে এক শ্রেণীর মানুষের মধ্যে ডক্টর ইউনুস সাহেবের জন্য যেমন ভালোবাসা দেখছি, আবার অনেকে বলছেন যে না, সময় হয়েছে আপনি নির্বাচনটা দিয়ে চলে যান, পদত্যাগের দরকার কি? নির্বাচন আপনি দিতে পারেন, আপনার তো এখতিয়ার আছে, নয়তো আবার সেই ইন্টারিমের জায়গায় অন্তর্বর্তী সরকার আসবে, আবার ঘটনার দরকার কি? কেউ কেউ মনে করছে যে এনসিপি এই মুহূর্তে জনসমর্থন হারিয়ে ফেলছে যখন থেকে জামাত শিবির তাদেরকে ছাইরা দিছে।
ইসিতে যে প্রোগ্রামটা গতকালকেও দুই দুইটা প্রোগ্রাম তারা করলো, কিন্তু মানুষের উপস্থিতি এক থেকে দেড়শো। আর এতেই টেনশনে পড়ছে এই দলের নেতাকর্মীরা। বিএনপির সাথে টানা বাদানুবাদ এবং কি যত বড় মুখ নয় তত বড় কথা টাইপের বিভিন্ন অ্যাক্টিভিটিসে, এবং জামাতকে গোলাম আজম রাজাকার ইস্যু, জাতীয় সঙ্গীত ইস্যুতে যেভাবে দূরে ঠেলা দিছে তারা, সকল কিছু মিলাইয়া এরা মাঠে এখন এনসিপির জনগণ খুঁজে পাচ্ছে না। এই যে ভাসমান জনগণ দেখতো, এগুলো কিন্তু রাজনৈতিক জনগণ। আমি বরাবরই একটা কথা বলি, এই দেশে নিরপেক্ষ কোনো জনগণ নাই। আওয়ামী জনগণ, বিএনপির জনগণ, জামাতি জনগণ, এনসিপি জনগণ, নুরুর জনগণ মানে গণ অধিকার জনগণ, জাতীয় পার্টির জনগণ। এর বাহিরে দেশে ফাগলেরও একটা দল আছে। তার মানে মাঠে যাদেরকে দেখতো ভাড়াটিয়া জনগণ, যেমন এনসিপির প্রোগ্রাম হলে জামাতের জনগণ আসে, এদেরকে বলা হয় যে ভাড়াটিয়া জনগণ। আবার জামাতও তাদের স্বার্থে এদেরকে পাঠায় মার্কেটে, এনসিপি পাওয়ারে আছে, বিভিন্ন জায়গায় তারাও সুযোগ সুবিধা পাচ্ছে মনে করছে। আবার একসময় বিএনপিও পাঠাইছে জুলাই আগস্টের বিভিন্ন সময়। তো যার কারণে তারা মনে করতো যে তারা ছাড়া মানে তাদেরকে সারা বাংলাদেশের জনগণ চায়, কিন্তু রাজনীতির মাঠটা তো পিচ্ছিল। এখন যখন তারা দেখছে যে তারা সর্বসম্মতভাবে প্রত্যেকটি পলিটিক্যাল দলকে আউলাই ফেলছে, বিগড়াই ফেলছে, দেন তারা এই পরিকল্পনা করছে যে আমরা বলবো ডক্টর ইউনূস সাহেব পদত্যাগের চিন্তা করছেন। কিন্তু ভাই, ডক্টর ইউনূসের পদত্যাগের মতন কি ঘটলো? যদি ঘটে থাকে এর জন্য এনসিপি দায়ী। এনসিপি কেন দায়ী? এত এত আন্দোলন, এত এত চাওয়া, সরকারের উপরে এত প্রেশার ক্রিয়েট করা, এর বাহিরে অন্যরা এসে কি করে নিয়ে গেছে? শুধু জবির ছাত্ররা, এটা একটা সাধারণ আবাসন টাবাসন, এটা একটা ঠুনকো জিনিস যেটার জন্য তারা আন্দোলন করছে। মেয়র ইশরাক তার বৈধ পাওনা সে বুঝে নিয়ে গেছে, এটা এটা তো গোলাইছে কেন? আবার এনসিপিটার মধ্যে পলিটিক্যালি কেন ইনভলভ হলো? বিষয়টা তো আদালত টু মেয়র ইশরাক ছিল, সরকারের সাথে কানেক্টেডটা, কিন্তু সবাই মিলে লেজে গোবরের অবস্থা পাকাই ফেলছিল। আর এখন যখন এরা দেখছে এদের পিছনে কেউই নাই, নিজেরা নিজেরা ছাড়া, রাজু ভাস্কর্য ছাড়া, জুলাই ঐক্য, আরমানের ছেলেরা এতিমখানায় থাকে, তারা জুলাই ঐক্য, আহত যোদ্ধাদের কিসের ঐক্য? আপনি দেখতেছেন কোথাও কোনো কিছু? যখন সব মাঠ খোলাই ফেলছে, দেন একটা পরিকল্পনা, একটা সাজানো নাটক জনগণের সিম্প্যাথি নেওয়ার জন্য ডক্টর ইউনূসের সার্টিফিকেটটা এরা বিক্রি করছে। অনেকে বলছেন যে ডক্টর ইউনূসকে বরাবরই এরা বিক্রি করছে। আর এই জিনিসটা অনেকেই বলেন যে আপনারা মানে আপনি বিএনপির একটা বক্তব্য কিন্তু খুবই কমন, যে আপনি নিজের যে ইজ্জত সম্মান ইন্টারন্যাশনাল লেভেলে কামাইছেন, এদের জন্য আপনি হারাই ফেলবেন, কারণ এরা বিতর্কিত হয়ে গেছে। আর আপনি বিতর্কিত ক্যারেক্টারগুলোকে সেভ করতে গেলে আপনি নিজেও বিতর্কিত হয়ে যাবেন। যেমন হান্নান মাসুদ হয়েছে, মব ভায়োলেন্সকারীদেরকে জামিন।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং সবার বর্তমান পরিস্থিতি কী। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের যে পদত্যাগের যে একটা গুঞ্জন, এই গুঞ্জন নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলে। দর্শক শ্রোতা, অনেকেই কিন্তু অনেক মানে ভুয়া নিউজও ছড়ায়, সেই নিউজগুলোতে আপনারা কান দিবেন না। যারা কিনা আপডেট নিউজগুলো সবসময় আমাদের সামনে তুলে ধরে তাদের কিছু বক্তব্য দেখিয়েছে, আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের মধ্যে অনেক কিছু ছড়ায়, সেইগুলো কিছু দেখিয়েছি। দর্শক শ্রোতা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, ভুয়া গুঞ্জনে আপনারা শুনবেন না এবং দেশের যে এই রাজনৈতিক প্রেক্ষাপট ডক্টর ইউনূসের বিষয়ে বা আরও অনেক বিষয়ে, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী, আপনাদের মন্তব্যটা আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।